আমরা মোস্তাফিজের সাথেও যোগাযোগ করেছি, মোস্তাফিজকে জিজ্ঞেস করেছি, কিন্তু জিনিসটা এত দিনে দিনে ক্রিটিক্যাল হয়ে যাচ্ছিল, মোস্তাফিজ তখন এই জিনিসটা আর বাড়াতে চায়নি। আমি যদি ভুল বলি মুস্তাফিজ ক্লিয়ার করিস। হ্যাঁ, তো হ্যাঁ, তো
আমরা কিন্তু কারো এগেনস্টে না। আমরা যে দর্শকরা যে আসে, আপনি জানেন এত পরিমাণে আমরা গালি খেয়েছি, তারপরে তো দর্শকের সাথে আমরা ছবি তুলি। আমরা তো বলতে পারতাম যে না আমরা ছবি তুলবো না ভাই, কারোর সাথেই তুলবো না, আমরা তো বলতে পারতাম। আমরা তো গালি খাচ্ছি, স্টিল গালি দিচ্ছি, আমরা কিন্তু সেটা কখনোই করি না। দর্শক আসলে ঠিকই জড়াই ধরে ছবি তুলি। তো জিনিসটা কি, আমরা ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট সোহান ভাই যেটা বললো, আমরা আজকে আমি mehidy hasan miraz হয়েছি ক্রিকেটের জন্য। আমার কিছুই ছিল না, আমার আজ কিছুই ছিল না, আমি ক্রিকেট দিয়ে সব পেয়েছি। সো আমরা ক্রিকেটকে যখন কেউ ডিসরেসপেক্ট করবে তখন তো অবশ্যই আমরা সবাই স্ট্যান্ড নিব।
বোর্ড ডিরেক্টররা সবাই এক কাট্টা হয়ে, মানে একজন board president board president board প্রেসিডেন্টকে তারা একদিনের মধ্যে মোটামুটি দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য করেছে। এক ডিরেক্টরের ক্ষেত্রে কেন এরকম হচ্ছে না? বা আপনারা যে সোহান যেটা বলছেন তাড়াতাড়ি সে জিনিসটা করা, সেটা হচ্ছে না কেন বলে আপনার মনে হয়?
আসলে আপনি যেটা বলেছেন এই কোশ্চেনটা আমিও করেছিলাম যে আপনারা আমাদের এক্স, আমি ফারুক ভাইকে প্রথমে রেট করি এক্স ক্যাপ্টেন হিসেবে, ফারুক ভাইকে প্রথম আমি রেট করি এক্স ক্যাপ্টেন হিসেবে, তারপরে উনি হচ্ছে বোর্ড প্রেসিডেন্ট। তো আপনারা ফারুক ভাইকে ওভারনাইট এখান থেকে সরিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন একজন বোর্ড ডিরেক্টরের ক্ষেত্রে যার যার এগেনস্টে ইভেন বোর্ড ডিরেক্টররাও বলছেন যে ওনার ওপরে বিরক্ত, তাহলে এত এত ইয়ে থাকলে আপনারাও বিরক্ত, আমরাও বিরক্ত, পুরা ক্রিকেট জাতি বিরক্ত, তারপরেও একজন বোর্ড ডিরেক্টরকে কেন সরানো যাচ্ছে না? এই কোশ্চেনটা আমারও আছে।
মিঠুন ভাই, আমার একটা প্রশ্ন আছে, মানে কালকে যখন উনি এই বক্তব্যটা দেন বিকেলবেলা, তারপরে রাতেই bcb একটা স্টেটমেন্ট দেয় যে তারা এটা ওন করেন, এটা তার ব্যক্তিগত ইয়ে। আজকে সকাল সাড়ে এগারোটার দিকেও মানে বোর্ড একটা স্টেটমেন্ট দিয়েছে যে আটচল্লিশ ঘন্টা তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তো মানে একটা তো ডিউ প্রসেস আছে, আপনার কি মনে হয় কিনা যে এই ডিউ প্রসেসটা ফলো করার জন্য আপনারা টাইম দিবেন বা এরকম কোনো চিন্তা ভাবনা করছেন কিনা? যেহেতু তারা বলছে যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং মানে স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হবে, এটা পাবলিকলি অ্যানাউন্স করেছে তারা লিগে ম্যাচ খেলার কথা রেখে।
হুম, এটা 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 পাবলিকলি অ্যানাউন্স করেছে, আমরা আমাদের সাথেও যোগাযোগ হচ্ছে। আমরা কনভেন্স না হওয়া পর্যন্ত তো আমরা খেলতে পারি না, আমাদের তো আগে কনভেন্স হতে হবে যে ঠিক আছে আমরা এই শর্তে খেলতে গেলাম, আপনাদেরকে তো আমাদের একটা অ্যান্সার দিতে হবে না যে এই কারণে আমরা আমাদের স্ট্যান্ড থেকে সরে আসলাম। তো ওই রকম কোনো ইয়ে তো আমরা এখনো পাইনি।
আপনারা কি ধরনের স্টেটমেন্ট চান, মানে সরাসরি তার পদত্যাগ নাকি মানে অন্য কোনো অপশন আছে?
আমাদের কাছে সেকেন্ড কোনো অপশন নাই, কারণ একজন মানুষ ক্রিকেট নিয়ে ক্রিকেটকে এইভাবে ছোট করার পরে আহ, আমি মনে করি না উনি ডিজার্ভ করেন ক্রিকেট রিলেটেড কোনো জায়গায় থাকতে।
মিঠুন ভাই,
আচ্ছা, এই জায়গায় আমি একটু অ্যাড করি ভাইয়ের কোয়েশ্চেনে। দেখেন, আপনাদের এখানে অনেকেই সিনিয়র আছেন, আপনারা অনেকেই জানেন হয়তোবা, আমাদের সাকিব আল হাসানও কিন্তু তাওয়াল পরে ড্রেসিং রুমে ইন্ডিয়ার এগেনস্টে যখন খেলছিল, ও কিন্তু সাসপেন্ড হয়েছিল ছয় মাসের জন্য, রাইট?
হুম।
ডিসিপ্লিন ইস্যু তো থাকেই। তো এটা এই এই বক্তব্যগুলোকে ডিসিপ্লিন ইস্যু হয় না যে উনি একজন গার্জিয়ান হয়ে ক্রিকেটের এত বড় একটা পদে উনি বসে উনি প্লেয়ারদের ছোট করছে, এটা তো একটা ডিসিপ্লিন ইস্যুতে পড়া উচিত। যেহেতু প্লেয়ারদের ক্ষেত্রে সবসময় হয়, তাহলে why not board ডাইরেক্টরদের ক্ষেত্রে?
ভাই একটা
যে প্রশ্নটা করতেছিলাম যে উনি যে কাজটা করলো, মানে অসভ্য, আপনাদের নিয়ে আমরা অনেক সমালোচনা করি, আলোচনা করি, end of the day expect করি অনেক বেশি, কারণ আপনারা ওইটা করার যোগ্য, আপনারা যারা আছেন। এখন এই লোকটাকে মানে লাগাম ছাড়া করার ক্ষেত্রে বিসিবির অবদান কতটুকু মনে করেন? কারণ এর আগেও কিন্তু তিনি ব্লান্ডার করছিলেন, প্রত্যেকটা স্টেটমেন্টে মনে হচ্ছিল যে নমরুদ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। ফাইনালি এসে এখানটায় গিয়ে বাজে বেফাক মন্তব্য পুরো ক্রিকেট স্ট্রাকচার, কালচার আমাদের ক্রিকেটারদের নিয়ে করে ফেললেন।
না, উনি এখন এখন আমি তো মনে করি পুরোটাই ক্রিকেট বোর্ডের দায় নিতে হবে, কারণ উনাকে নিয়ে কিন্তু কিছুদিন আগেও আমাদের একটা প্রেস কনফারেন্স করা হয়েছে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়টা কতটুকু তাকে পাগলা বানানোর ক্ষেত্রে?
উনি যেই ওয়ার্ডগুলো ইউজ করেছিলেন উনাকে তখনই আমরা একটা সতর্ক বার্তা দিয়েছিলাম যে এই ধরনের কথা না বলতে এবং সরি ফিল করতে। উনি যত দিন গেলে তত আরো ডেসপারেট হয়ে যাচ্ছিল, তত আরো ডেসপারেট হয়ে যাচ্ছে। তো একটা মানুষ যখন এইরকম রোল প্লে করে তখন আসলে আমাদের সবার মধ্যেই তো কোশ্চেনটা জাগে, তার তার উদ্দেশ্যটা কি। আমরা আসলে খুবই কনফিউজড যে উনি ক্রিকেট বোর্ডে ডিরেক্টর হয়েছেন, এসে উনি কি করতে চাচ্ছেন আসলে।
ভাই একটা প্রশ্ন, মুস্তাফিজ ইস্যুতে একটা প্রশ্ন আপনাদের, এটা নিয়ে একটা অনেক আলোচনা হয়েছে, প্রেসিডেন্টও বলেছেন যে মুস্তাফিজের সঙ্গে যখন এরকম হলো তখন আমরা দেখিনি, আপনার পেছনেই আছেন, একটু ক্লিয়ার করবেন।
জি। হুম।
দ্বিতীয়ত যে ব্যাপারটা, যতটুকু আমরা জানতে পেরেছি যে যারা বোর্ডের কন্ট্যাক্টে ছিলেন মুস্তাফিজ ইস্যুতে তাদেরকে চুপ থাকতে বলা হয়েছে, ঘটনাটা আসলে সত্যি কিনা?
হুম। আসলে এখানে যে ইয়েটা, যেই জিনিসটা নিয়ে হচ্ছে, এখানে আমার মনে হয় মোস্তাফিজ ইস্যুটা না আনাটাই ভালো। কারণ মোস্তাফিজ না, ওই না না ওই ইস্যু থেকে শুরু হয়নি।
ওই ইস্যু থেকেই কিন্তু সবকিছু শুরু ভাই, কারণ বোর্ড ডিরেক্টর বোর্ড বলছেন
আপনি আপনি মনে হয় ভুল করছেন, ওই ইস্যু থেকে শুরু হয়নি, কারণ এটা ওর সম্পূর্ণ একটা ব্যক্তিগত ইস্যু।
না, এইটা তো প্রশ্ন আসছে,
হ্যাঁ, না প্রশ্ন তো আসতেই পারে, কিন্তু এইটা রিলেটেড কি না এখন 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 রিলেটেড।
অবশ্যই রিলেটেড, কারণ যায় যে কনসিকুয়েন্সেস গুলোই আমরা দেখছি সব কিন্তু মুস্তাফিজের ওই ইস্যু থেকেই কিন্তু আসছে।
হ্যাঁ,
ওই ইস্যুটা না হলে কিন্তু আজকে এখানে আমাদের বসতে হতো না।
ওকে, তাহলে আপনার যদি অ্যান্সার প্রয়োজন হয় আমি আপনাকে অ্যান্সার দিচ্ছি, কারণ আমার কাছে সব অ্যান্সারই আছে, এখানে মোস্তাফিজও আছে।
হ্যাঁ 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 বেটার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে আমাদের অ্যাজ এ প্লেয়ার অ্যাসোসিয়েশন হিসেবে দায়িত্ব ছিল কি জিনিসটা ইয়েকে জানানো, ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন না, ক্রিকেট বোর্ড না, ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন ডাব্লিউসিএ কে জানানো। আমরা ওনাদের সাথে ভিডিও কনফারেন্সে জুমে মিটিং করেছি অনলি মোস্তাফিজ ইস্যু নিয়ে। আমরা এই ব্যাপারে কি করতে পারি, তাদের দিক থেকে সব ধরনের আশ্বস্ত করেছেন। কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের একটা রুলস আছে, রুলস হচ্ছে প্লেয়ার কাম ফার্স্ট, আগে ডিসিশনটা আসবে প্লেয়ার থেকে, সে কি চায়, তারপরে তারা ওই অনুযায়ী মুভ করবে। আমরা যখন ওদের সাথে কথা বলার পরে ওরা সব ধরনের আশ্বাস দিয়েছে যে প্লেয়ার যা যা চাবে আমরা সেইভাবেই মুভ করব। আমরা মোস্তাফিজের সাথেও যোগাযোগ করেছি, মোস্তাফিজকে জিজ্ঞেস করেছি, কিন্তু জিনিসটা এত দিনে দিনে ক্রিটিক্যাল হয়ে যাচ্ছিল, মোস্তাফিজ তখন এই জিনিসটা আর বাড়াতে চায়নি। আমি যদি ভুল বলি মোস্তাফিজ ক্লিয়ার করিস। হ্যাঁ, তো হ্যাঁ, তো বিষয়টা আমাদের আমাদের যতটুকু করার ছিল আমরা করেছি। মোস্তাফিজ যদি এগ্রি করতো এটা স্টেপ বাই স্টেপ আমরা সামনের দিকে যেতাম, বাট মোস্তাফিজ যখন বলেছে আপাতত তার প্রয়োজন নাই, সেহেতু ওখানেই ওইটা স্টপ হয়ে গেছে।
মিঠুন ভাই, বুলবুল ভাই তো অবাক হয়ে গেল যে আপনারা কেন মুস্তাফিজ ইস্যুতে কোনো চিঠি দিলেন না।
এখন
খুব অবাক হয়েছে।
এই বিষয়টা আমি মনে বলেছিলাম যে আমরা সব বিষয়ে বোর্ডকে জানাতে বাধ্য না। প্লেয়ার কোয়াবের কাজ হচ্ছে যে কোনো ইস্যুতে ডাব্লিউসিএ কে রিপোর্ট করা, এটা bcb কে না। bcb র সাথে আমাদের যেই ধরনের সম্পর্ক বা যেই জিনিসগুলো রিলেট করে আমরা সেই বিষয়ে ওনাকে চিঠি দিই, কিন্তু সব বিষয়ে আসলে bcb কে চিঠি দিতে হবে এটা বাধ্যবাধকতা নাই।
মিঠুন ভাই, একটু ব্র্যাকে ফিরি যে এই ব্যাট এই ব্যাটার থেকে আউট হবে কিনা সেটা নিয়ে একটা সন্দিহান। আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে bcb, সে যদি তার জায়গায় স্ট্যান্ড থাকে যে সে পদত্যাগ করবে না, bcb তো চাইলে জোর করে নামাতে পারবে না, সংসদ সংবিধান তাই বলে। তো সেই জায়গাটাতে আসলে আপনারা কতদিন ওয়েট করবেন বা আপনাদের?
ভাইয়া, আমার কাছে মনে হয় যে ক্রিকেট মাঠে থাকার জন্য যদি এখন বলতেন আপনি পার্সোনালি যে আমি খেলা ছেড়ে দিলে সবাই খুশি হবে, তাহলে আমি হয়তো সেই কাজটা করতাম। মানে এখন আমি চাই আমি চাই এতগুলো player first division second division যাই হোক, ইভেনচুয়ালি যদি এটা পসিবল হয়, এখন তিনটা বাজে, যেহেতু দর্শকরা মাঠে আছে, যদি চারটার ভিতরে খেলা পসিবল হয় আমি মাঠে খেল খেলতে চাই।
মিঠুন ভাই,
কারণ আমি যেটা বললাম, ক্রিকেট ছাড়া আমাদের কোনো রেসপেক্ট নাই। তো আমরা ক্রিকেট বাদ দিয়ে মাঠে খেলা ছাড়া আমরা অন্য কিছু নিয়ে কথা হয়। এখনকার রিসেন্ট পাস্ট যে কথাগুলো হচ্ছে, ক্রিকেট বাদে আর সবকিছু নিয়ে মাতামাতি হচ্ছে, মাঠের ক্রিকেট খেলাটাই ঠিক মতো নাই। তো ক্রিকেট খেলার জন্য যদি যেটা বললাম যে আমার নিজের যদি করা লাগে কিছু আমি করতেছি, বাট আমি চাই যে খেলাটা যাতে হয়।
সোহান, এমন কথাও তো গতকালকে আসছে যে তোমরা না খেললে বিপিএল এর টাকা পাবে না। রাতের বেলা সম্ভবত এরকম টাইপের অপেশাদার কথাও শুনতে হয়েছে আমাদের।
হ্যাঁ আসছে এখন। না, এখানে তো অবভিয়াসলি আপনি যদি এখন খেলা না হয় আপনার ফ্র্যাঞ্চাইজি গুলো কেন টাকা দিবে? তো এখানে তো আপনার টাকার জন্য সবকিছু না, অবভিয়াসলি সবার একটা জায়গা আছে এবং মাঠে চাই ক্রিকেট খেলা ভাই, টাকা আমাদের পরের কথা আসতেছে।
রেসপেক্টের জায়গা আছে।
যখন ছোটবেলা থেকে ক্রিকেট শুরু করছি আমরা প্যাশন দিয়ে এই জায়গায় আসছি, তো ক্রিকেটের উপরে কোনো কিছু না। আমি বললাম যদি আপনার মনে হয় যে আপনি আমারে বলেন যে আমি এখন থেকে যদি ক্রিকেট না খেলি ঠিক মতো ক্রিকেট খেলা হবে মাঠে, আমি তাহলে সেটা করতে রাজি। তো আমার কাছে মনে হয় ক্রিকেটের ঊর্ধ্বে কিছু না ভাই, যে করে হোক যদি পসিবল হয়, যদি এরকম কমিউনিকেট করা যায়, চারটা থেকে যদি শুরু হয়, কারণ আপনার অনেক কিছু আছে, টিভি রাইটস আছে, ফ্র্যাঞ্চাইজি গুলো আছে, দর্শকরা মাঠে এসে ওয়েট করতেছে। তো ক্রিকেট না হওয়াটা আসলে আমাদের জন্য ভালো কিছু না।
মিঠুন ভাই,
সন্তান বকে যায় তখন তাকে শাসন করতে হয়, না শাসন করলে পরবর্তীতে সে আরো বড় ভুল করে। তো বোর্ড কিন্তু এই ক্ষেত্রে একই রকম আমার কাছে মনে হয় রোল প্লে করেছে। যখন নাজমুল একটা বাজে মন্তব্য করলো তখন আমরা বোর্ড প্রেসিডেন্টকে দেখেছি সিলেটে বলতে যে বলা দরকার বলেছি আর কি, এরকম একটা হালকা কথা বলেছে। তো নাজমুলকে আমার কাছে বকে যাওয়া সন্তানই মনে হয়েছে এবং তিনি পরবর্তীতে এসে আরো বাজে মন্তব্য করলো, পুরো ব্ল্যান্ডার করে দিল। আমার কথা হচ্ছে এখানে বিসিবিতে এরকম আরো দু একজন আছেন যারা কিনা এরকম মন্তব্য সমানে করে যাচ্ছেন না। তো এই বোর্ডের প্রতি আপনাদের কোনো কারণে অনাস্থা থাকবে কিনা? এই যে আজকে যখন নাজমুল পদত্যাগ করছেন না, একজনের পর একজন যাতা বলছেন, আপনারা আসলে কোনো কারণে বুলবুল ভাইয়ের যে স্ট্যান্ডটা নেওয়া দরকার, তারা যদি শুরুতে শাসন করতো তাহলে আজকে কিন্তু এই পরিস্থিতিটা হতো না। তো এই ব্যাপারে আপনারা কি করবেন? বোর্ড প্রেসিডেন্ট যে আজকে বা যারা দায়িত্বে আছেন তারা যে ব্যবস্থাটা নিলেন না, তাদের ব্যাপারে কোনো অনাস্থা আছে কিনা?
খুবই দুঃখজনক হলেও সত্যি যে বিপিএল এর মতন একটা খেলা বন্ধ হয়ে গেল। কালকে রাত থেকে মানে আমি এক ঘন্টাও ঘুমাইছি কিনা আমি জানি না। তো এই বিষয় নিয়ে এত কিছু হচ্ছে, মানে দুঃখজনক বিষয় হলো যে এখন পর্যন্ত বুলবুল ভাইয়ের সাথে আমরা কথা বলতে পারিনি।
মানে আপনি ট্রাই করছিলেন?
উইকেট দেখতে গেছেন?
বুলবুল ভাই তো মাঠে
পরিচর্যা
এখন
ভাই সবাই যদি ট্রাই করে, আর উনি তো একটা ট্রাই করতেও পারতো ডাইরেক্টররাও তো ট্রাই করছে,
না, জিনিস
আমরা ওনাকে পিচে দেখছি।
হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে উনি মানে আমার সাথে মিঠু ভাইয়ের সঙ্গে কন্টিনিউয়াস যোগাযোগ হচ্ছে। আমরা যে কোনো ইস্যুই যে কোনো বিষয় নিয়েই তার সাথে আলোচনা করতে চাচ্ছি। আমরা চাই যে প্লেয়ারগুলো যেন বঞ্চিত না হোক, মাঠে যেন আবার খেলা ফিরুক, কিন্তু এটা সমাধানও চাচ্ছি। তো সমাধানের জন্য যখন আমরা ওনাদের সঙ্গে ডিসকাস করতে যাচ্ছি, শুধুমাত্র টাইম নেওয়া ছাড়া আর কোনো সমাধান আমাদের কাছে আসছে না। আসলে আমরা সমাধান না পেলে আমরা কেন আমাদের মানে স্ট্যান্ড থেকে সরে যাব? আমরা ওনাদেরকে কিছু অপশনও দিয়েছি, কিন্তু কোনো অপশনেরই মানে প্রপার কোনো অ্যান্সার আমাদের কাছে আসছে না। তো এটা আমরা শুধু যে এখন ফেস করছি তা না, এটা আগেও ফেস করেছি। একজন আরেকজনের ওপরে দায় মানে চাপায় দেয়, একজন বলে ওনাকে পাচ্ছি না, এই সেই, বহুত হ্যাঁ বহুত ঘটনা ঘটে। শুধু প্লেয়ারদের কোনো ঘটনাই সমাধান করতে গেলে পরে কাউকে পাওয়া যায় না।
মিডিয়া ম্যানেজার এই যে মিডিয়া ম্যানেজার
ভাই প্লিজ, ভাই,
পিয়াল ভাই আপনি যাবেন, পিয়াল ভাই আপনি যাবেন, ভাই বলেন,
ওনাকে একটু সুযোগ দেন।
আপনারা বোর্ড দ্বারা প্রতারিত, এতটুকু পরিষ্কার হয়ে গেছে। আপনারা বিভিন্ন সময় বোর্ডে গেছেন, কোনো কিছু পান নাই, আপনারা বোর্ড দ্বারা প্রতারিত।
না, মানে প্রতারিত শব্দটা আসলে অসম্মান করা হয়ে যায়, আমরা কাউকে অসম্মান করতে চাই না।
নিজে একটু হার্ট ফিলিং করছেন যে বুলবুল ভাই আপনার সাথে যোগাযোগ করে নাই, উনি আজকে উইকেট দেখতে গেছেন। উনি আইসিসিতে উনি অনেক বড় বড় দায়িত্ব উনি পালন করছেন, মালয়েশিয়াতে ক্রিকেট সরাই দিয়েছেন, জাপানে কাজ করছেন, নেপালে কাজ করছেন।
আমি জানি না উনি উইকেট দেখতে গেছেন।
বাংলাদেশ ক্রিকেটারদের নিয়ে ওনার কোনো সমস্যা আছে ব্যক্তিগতভাবে, আপনি কি সেটা মনে করেন?
আসলে ওনার তো থাকা উচিত না, কারণ ওনার ব্যাকগ্রাউন্ডও তো ক্রিকেট, তাই না? উনি এক্স ক্যাপ্টেন আমাদের। উনি তো আসার পরে আমরা সবাই আশা করেছিলাম বাংলাদেশ ক্রিকেট আরও উপরের দিকে যাবে। বাংলাদেশ ক্রিকেট উনি যে ওনার মাথায় যে প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলো দিয়ে বাংলাদেশ ক্রিকেটকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এরকম ক্রিটিক্যাল সিচুয়েশন ফেস করব বা প্রত্যেকটা সেক্টরে এরকম বাধাগ্রস্ত হব, এটা আমাদের আসলে কখনো আশা করিনি।
আপনি কি মনে হয় যে নাজমুল ওনাকেও ডিস্টার্ব দিচ্ছে যেমন আপনাদের দিচ্ছে?
সেটা বলতে পারি না।
ওই যে আপনি দুই একটা অপশনের কথা বলছেন, সেগুলো কি একটু পরিষ্কার করতে পারবেন? না না, সোহানের একদম খুব মানে
পরের স্টেপটা কি হবে? কথা একটু বলি ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, সত্যি কথা, যদি পসিবল হয় যে কোনো বা আমরা যে করে করি আমাদের জায়গা থেকে ক্রিকেটের স্বার্থে সহনীয় হওয়া লাগে।
লেন্দি করার দরকার নেই, কথা বলা
আমরা চাই যাতে আজকে সন্ধ্যায় যে খেলাটা আছে এটাও যাতে অনুষ্ঠিত হয়, কারণ ওয়েট করতেছে। বাট এই জিনিসটা আমার কাছে মনে হয় যে ফিডব্যাকটা বা এই আলোচনাটা একটা জায়গা বা যে নেগোসিয়েশন করার যে জায়গাটা থাকবে, এমন না যে আপনার জিনিসটা আমরা যেটা চাইতেছি সেটাই এখনই করতে হবে, বাট সেই একটা প্রসেসের ভিতরে গেলে আমার কাছে মনে হয় খেলাটা ঠিক মতো হবে। সব থেকে বড় কথা খেলাটা মাঠে চাই,
মিঠুন ভাই, পরবর্তী স্টেপটা পরবর্তী স্টেপটা কি হবে?
মিঠুন ভাই ওটা ক্লিয়ার করে দেন।
একজন একজন
সেখানে আপনাদের শর্তটা হচ্ছে তার পদত্যাগ করা। এখন সে যদি পদত্যাগ না করে আপনাদের কাছে সরি ফিল করে, সেক্ষেত্রে আপনারা মাঠে যাবেন কিনা?
সেটা তো এখনো আসে নাই, সেটা আসলে হয়তো এরকম।
ভাইয়া আপনি আপনি বলেন।
মানে এখন তো মানে যেটা সোহান বললো বা মিরাজও বললো, মিরাজ ব্যাখ্যা করলো যে আসলে সবাই ছিল খেলতে চান। আর বিষয় হচ্ছে সমর্থকরা তো বড় একটা অংশ, একটা ভালোবাসা পেয়েছেন, এখন দুভাই বিরক্ত হয়ে গেছে। বলছে যে আপনারা খেলেননি, ভালো খেলেন না, আপনার স্টেপ নিয়ে অনেক কথা হচ্ছে যে আপনি কি খেলেছেন, অনেকের স্টেপ বের করা হচ্ছে, কেন ক্রিকেটটা তারা কি দিয়েছে, কথা হচ্ছে। কিন্তু আমরা সবার থেকে ভালো চাচ্ছি এবং যারা বোর্ড পরিচালক ছিল তারা দুই মাস হলে আসছে, আপনারা খেলছেন সতেরো বছর আঠারো বছর ধরে। এখন ওই দুই মাসে যিনি কাজ করছেন তাকে হিরো বানানো হচ্ছে, আপনারা একেবারে মানে পিছন সাইড চলে গেছে। মানে এই বিষয়টা কীভাবে দেখেন, আর আপনাদের বলা থাকবে কিনা, আসলে একজন কাজ করছেন কিনা বা কোনো মানে ব্যাখ্যা আছে কিনা এটা?
মানে আপনি যে প্রশ্নগুলো করেছেন আসলে এগুলার ব্যাখ্যা দিয়ে আসলে কঠিন। আর জিনিসগুলো কিভাবে হচ্ছে আপনারাও জানেন, আমরাও জানি। হ্যাঁ, তো আমার মনে হয় না এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলার আছে। আমরা ভালো ক্রিকেট খেলি নাই এই জন্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও তো হই, আমাদের কোনো ট্রফি নাই, সবই সত্যি। কিন্তু আজকে বাংলাদেশ ক্রিকেট যতটুকু এসেছে, আমরা যতটুকু খেলেছি এতটুকুর কারণে এসেছে, অন্য কোনো কারণও তো নাই এখানে।
গতকাল নাজমুল ইসলাম
উনি উনি আপনি একটা কোশ্চেন
মিঠুন বা সোহান যে কেউ উত্তর দিতে পারে। আপনারা বললেন যে খেলবেন, মানে খেলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি উদ্গ্রীব হয়ে আছেন।
কেউ করবেন কোশ্চেন?
বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যদি আপনাদের সঙ্গে যে দাবি দাওয়াগুলো আপনারা উত্থাপন করলেন, যোগাযোগ না করে তারা যদি অ্যাডামেন্ট থাকে, তাদের জায়গায় তারা বসে থাকবেন এবং তারা কোনো রকমের কমিউনিকেট করবেন না, সেক্ষেত্রে কতদিন পর্যন্ত এই অবস্থান টিকতে পারে?
ক্রিকেটারদের কোশ্চেন
সেটা জানি না ভাই, কিন্তু আমরা ক্রিকেট না খেললে তো আমাদের কোনো কিছু করার নেই। মানে আমাদের ওই ক্রিকেট খেলেই সবকিছু করতে হবে ভাই। আমরা মাঠে মানে এত কিছু চিন্তা করতে হচ্ছে না, আমরা ক্রিকেট খেলতে চাই এবং সুন্দর মতো খেলাটা হইতে চাই।
ভাই, ওই অপশনের কথাটা বলে দিয়ে শেষ করে দেন, তাহলে তো শেষ।
তো এটার জন্য যতটুকু আমরা আমাদের অভিভাবক তারা তারা
আমি একটু বলি,
ওইটা শেষ করে দেন।
যেভাবে গাইড করবে ওইভাবে আমরা আসলে মাঠে ক্রিকেটটা খেলব।
সবাই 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 ওই যে অপশনের কথা,
আমি একটু বলি যে আপনি ক্রিকেট প্লেয়ার বাদ দিয়ে তো আপনি সামনে আগাতে পারবেন না।
অপশনের যে কথাটা, যে অপশনের কথাটা যে রাত্রে খেলবে, ওটা বলে সে ক্লিয়ার করে দেন।
মানে এখানে কিন্তু এক দুইজন ইস্যু না, এখানে কিন্তু পুরো কান্ট্রির প্রত্যেকটা প্লেয়ারের ইস্যু। সো সামনে মুভ করতে গেলে অবশ্যই ক্রিকেটারদেরকে নিয়েই মুভ করতে হবে এবং আমাদেরকে নিয়ে যে মন্তব্যটা করা হয়েছে, মানে এটা তো আমি মানে যে জিনিসটা দেখেছি যে মানে আমাদেরকে হয়তো আলাদা করে দিয়েছে, তারা আলাদা হয়েছে, এরকম মন্তব্যটা করেছে।
টিকিট টিকিটের বিষয়গুলো নিয়ে যেটা আলাপ করলাম যে আমরা রাত্রে যদি খেলি পরের ম্যাচে যদি খেলি এটা যেন ফ্রি ট্রি খেলতে পারে, ক্রিকেটের তারপরে যে অপশনের কথা বলছি ওগুলো ক্লিয়ার করে শেষ করে দেন।
জিনিসটা তো এরকম না, জিনিসটা কিরকম যে সবাই একসাথে কাজ করতে হবে। এখানে তো ক্রিকেটের আমরা ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট বোর্ড, আপনারা যারা আছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সবাই আমরা একটা পরিবার। আমরা যখন মাঠে খেলি তখন তো সবাই আসে, দর্শক যারা আছে দর্শকদেরকে আমাদের কিন্তু রীতিমতো ভুল বোঝানো হচ্ছে, অনেক সময় আমাদেরকে নেগেটিভ জিনিস বোঝানো হচ্ছে, পজিটিভটা আমাদের সামনে আনা হচ্ছে না।
তাই না? এত কোশ্চেন শেষ করে দেন। হ্যাঁ, লাস্ট।
সেজন্য অনেক দর্শকরা আমাদেরকে বুঝতেছে না আসলে যে আমরা আসলে কি। আমরা কিন্তু কারো এগেনস্টে না। আমরা যে দর্শকরা যে আসে, আপনি জানেন এত পরিমাণে আমরা গালি খেয়েছি, তারপরে তো দর্শকের সাথে আমরা ছবি তুলি। আমরা তো বলতে পারতাম যে না আমরা ছবি তুলবো না ভাই, কারোর সাথেই তুলবো না, আমরা তো বলতে পারতাম।
মিরাজ দোস্ত থাম। মিরাজ থাম।
আমরা তো গালি খাচ্ছি, স্টিল গালি দিচ্ছি, আমরা কিন্তু সেটা কখনোই করি না। দর্শক আসলে ঠিকই জড়াই ধরে ছবি তুলি।
থামো, আমি
তো জিনিসটা কি, আমরা ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট সোহান ভাই যেটা বললো, আমরা আজকে আমি mehidy hasan miraz হয়েছি ক্রিকেটের জন্য। আমার কিছুই ছিল না, আমার আজ কিছুই ছিল না, আমি ক্রিকেট দিয়ে সব পেয়েছি। সো আমার ক্রিকেটকে যখন কেউ ডিসরেসপেক্ট করবে তখন তো অবশ্যই আমরা সবাই স্ট্যান্ড নিব।
ভাই টু the পয়েন্টে, মানে উনি যদি পদত্যাগ না করে তাহলে আপনারা খেলবেন না, তাই তো?
এটা এই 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 ক্ষেত্রে আমরা আমাদের প্লেয়ারদের মধ্যে সবার একটা ডিসকাশন হয়েছে,
ঠিক আছে।
জি।
হুম সবার একটা ডিসকাশন হয়েছে। সেটা হচ্ছে কালকে রাত থেকে বিভিন্ন সময় শুধু প্রসিডিওর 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 কথা ওয়ার্ডটা খুব শুনতেছি। তো একটা পর্যায়ে এসে ওনারা ওএসডি করতে চেয়েছিল, বাট সেটা আমার আমরা অ্যাকসেপ্ট করি নাই। তারপরে ওনার জন্য আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছিল। আটচল্লিশ ঘন্টা তাদের প্রসিডিওর অনুযায়ী আটচল্লিশ ঘন্টা নাকি সময় লাগবে। তো আমি প্লেয়ারদের সঙ্গে আলোচনা করেছি। আলোচনা করার পরে আমাদের কোশ্চেনটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা পরে যদি উনি এখান থেকে রিজাইন না করেন, তারপরেও তো আমাদের খেলা বন্ধ করতে হচ্ছে। ওনারা এখন রিকোয়েস্ট করতেছে আমাদের খেলতে। আমরা যদি মাঠে আজকে ধরেন আমাদের প্রতিবাদ স্বরূপ প্রথম ম্যাচ আমরা ক্লোজ করলাম, প্রথম ম্যাচ আর হবে না। সেকেন্ড ম্যাচ থেকে যদি আমরা খেলতেও যাই, তারা আটচল্লিশ ঘন্টা যে সময় চেয়েছে, আটচল্লিশ ঘন্টা যদি পরে ওনাকে যদি না সরানো হয়, তখন আলটিমেটলি আবার খেলা বন্ধ হয়ে যাবে জিনিসটা।
না শোনো, মানে এটাই তো ওনাকে সরতে হবে, সহজ হিসাব।
হ্যাঁ, আবার খেলা বন্ধ হয়ে যাবে। এখন আমরা মাঠে যাব একটাই শর্তে, bcb থেকে ওনারা যদি আপনাদের সামনে এসে কমিটমেন্ট করেন যে ঠিক আছে আমরা গ্যারান্টি নিচ্ছি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই লোক থাকবে না বিসিবিতে, এবং যদি থাকে যদি থাকে তখন ক্রিকেটার ক্রিকেটাররা যে খেলা বন্ধ করবে সেইটার জন্য তাদের কোনো তাদের উপরে কোনো দায়ভার যাবে না এবং তার সম্পূর্ণ দায়িত্ব bcb নিবে।
থাকবে না ক্রিকেটারদের।
এই শর্তে আমরা আবার মাঠে ফিরতে পারি। এটা যদি bcb থেকে অফিসিয়াল ডিক্লেয়ারমেন্ট আসে, আমরা এইটা নিয়ে অলরেডি তাদের সাথে যোগাযোগ করেছি, কিন্তু আমাদেরকে কোনো ধরনের
নিশ্চয়তা
মিঠুন ভাই, লাস্ট কথাটা কি ছিল?
নিশ্চয়তা পাইনি।
বোর্ডের লাস্ট কথাটা আপনাদের সঙ্গে কি ছিল লাস্ট?
Buying time, only I can say buying time.
বলা মুশকিল। টিকিটের টিকিটের ওটা টিকিট
ভাই আমার মনে হয়,
হ্যাঁ, অনেক হয়ে গেছে।
টিকিটেরটা
ও সরি, আরেকটা আরেকটা বিষয়, জি একটা মিনিট একটা মিনিট আমি ক্লিয়ার করি।
ভাই একটু দাঁড়ান।
আর আজকের যেই ম্যাচটা, প্রথম ম্যাচটা যে যেটা ক্যান্সেল হলো, আমি জানি না সেকেন্ড ম্যাচটা হবে কি না, কিন্তু আমাদের বোর্ডের কাছে রিকোয়েস্ট থাকবে আজকে যে দর্শকরা টিকিট কেটে এসেছেন, এইটার তো ডেফিনেটলি কোনো এক সময় কাভার করা হবে, সেই সময় যেন ওনারা ফ্রি খেলাটা দেখতে পারেন, আজকে টিকিট ইউজ করে যেন এই খেলাটা দেখতে পারেন, সেটাও আমাদের একটা শর্ত ছিল। তারপরে আমাদের কাছে কোনো অফিসিয়াল কোনো ইয়ে আসেনি, অ্যান্সার আসেনি। আমাদের কাছে অফিসিয়াল অ্যান্সার আসলে আমরা আপনাদেরকে ডেফিনেটলি সাথে সাথে জানিয়ে দিব।
Thank you.
Thank you, thank you, thank you. আমার মনে হয় ভাই।
Thank you, thank you.
Thank you ভাইয়া।